একক কাজ, নিচের তিনটি সংখ্যার যোগফলের ঘন তৈরিতে যে সকল ঘনবস্তু তৈরি করতে হবে তাদের আকার লেখো। প্রত্যেক আকারের কয়টি করে ঘনবস্তু তৈরি করতে হবে। চলো এখন আমরা এগুলোর সমাধান করি। তো আমাদের প্রথম অঙ্কটা কি ছিল? পাঁচ, তিন এবং দুই। প্রথমটা ভালো করে বুঝে নাও, পরবর্তীতে সবগুলো অঙ্কই তোমরা নিজেরা করতে পারবে। তো আমরা প্রথমে কি কাজ করতে পারি? আমরা প্রথমে পাঁচ তিনবার নিব, তিনটা পাঁচ আকারের ঘনক হবে কয়টা? একটা। তারপর এরপরে সংখ্যাটা কি তিন, তো এরকম তিন নিব তিনটা, এই আকারের ঘনক হবে একটাই। তারপরে সংখ্যাটা কি দুই, তো তিনটা দুই আকারের ঘনক একটি হবে, ঠিক আছে। তারপরের কাজটা কি দেখো, তারপর আমরা প্রথম সংখ্যাটা কি দেখতে পাচ্ছি? পাঁচ। আমরা পাঁচ দুইবার নিব, দুইবার নিয়ে একবার নিব তিন, আবার পাঁচ দুইবার নিব এবং একবার নিব দুই, তাহলে সিরিয়ালটা মেনটেন থাকে। তো পাঁচ দুইবার নিলাম, দেন আমরা কি নিব? তিন। এ আকারের ঘর সংখ্যা আমরা কয়টা পেয়েছিলাম? তিনটা পেয়েছিলাম, দুইটা একই রকম, একটা যদি ভিন্ন হয় তাহলে ঘনক পাবো তিনটা। তারপর আমরা কি করতে পারি? পাঁচ দুইবার নিতে পারি, দেন দুই নিতে পারি, এই আকারের ঘনক হবে তিনটাই। পাঁচের কাজ শেষ। এখন আমাদের তিন দুইটা নিতে হবে, তিন দুইটা নিয়ে পাঁচ একটা নিব, আবার তিন দুইটা নিয়ে দুই একটা নিব। তো তিন দুইটা নিয়ে পাঁচ একটা নিলাম, এই আকারের ঘনক হবে তিনটাই। তারপর তিন দুইটা নিয়ে দুই একটা নিব, এই আকারের ঘনকও হবে তিনটাই। দেন আমরা কি করতে পারি? তিনের কাজ শেষ, তারপর হবে দুই, দুই দুইটা নিব, একবার পাঁচ নিব, একবার তিন নিব। তো দুইটা দুই নিলাম, একবার পাঁচ, এই আকারের ঘনক হবে তিনটাই, কারণ এখানে একই রকম দুইটার একটা ভিন্ন, এরকম হলে তিনটা ঘনক হবে। তারপর দুই দুইটা এবং একটা হবে তিন, এই আকারের ঘনক হবে তিনটাই।
সবশেষে আমরা তিনোটাই ভিন্ন নিব, ঠিক আছে? অর্থাৎ পাঁচ, তিন এবং দুই, এই আকারের ঘনক হবে ছয়টা। তিনোটা যদি ভিন্ন হয় এই আকারের ঘনক হবে কয়টা? ছয়টা। তো এখন আমাদের দেখতে হবে মোট সাতাইশটি ঘনক হয়েছে কিনা। এখানে দেখো ছয়, তিন, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশ, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাইশ, ঠিক আছে? আমাদের সাতাইশটি ঘনক তৈরি হয়েছে, তার মানে অ্যান্সারটা ঠিক আছে। তো অলরেডি দুই নাম্বার অঙ্কটা আমি তোমাদের বইয়ের উদাহরণে সমাধান করে দিয়েছি। আমরা তিন নাম্বার অঙ্কটা দেখব। তেরো, আট এবং পাঁচ। আমরা এখন এইটা করি। প্রথমে আমরা কি নিব? তেরো তিনটা নিব, ঠিক আছে? তো এই আকারের ঘনক কয়টা হবে? একটি হবে। দেন এই আকারের ঘনক কয়টা হবে? একটি হবে। তারপর আমাদের কি নিতে হবে? পাঁচ তিনটা নিতে হবে। এই আকারের ঘনক একটি হবে। এখন আমরা কি কাজ করব? এর আগের কাজটার মতোই তেরো আমরা দুইবার নিব, একবার নিব আট, একবার নিব পাঁচ। তো এই আকারের ঘনক হবে তিনটি। দেন তেরো হবে দুইটা আর একটা হবে পাঁচ। এই আকারের ঘনক হবে তিনটি। তো তেরোর কাজ শেষ। এখন আমাদের আট নিতে হবে। আট দুইবার, একবার তেরো, একবার পাঁচ। তো আট দুইবার নিলাম, একবার নিব কি তেরো। এই আকারের ঘনক হবে তিনটি। আট দুইবার, এখন আমরা নিব কি পাঁচ। এই আকারের ঘনক তিনটি। তারপর আটের কাজ কিন্তু শেষ। এখন আমরা কি নিব? পাঁচ। পাঁচ নিব দুইবার, একবার তেরো নিব। এই আকারের ঘনক হবে তিনটি। তারপর পাঁচ দুইবার, আট একবার, এই আকারের ঘনক হবে তিনটি। পাঁচের কাজ শেষ। এখন আমরা কি নিব? তিনোটা ভিন্ন ভিন্ন নিব। তেরো, আট, পাঁচ। তিনোটা যদি ভিন্ন ভিন্ন হয় এই আকারের ঘনক কয়টা হবে? ছয়টা। তো আমাদের দেখতে হবে মোট সাতাশটি হয়েছে কিনা। মোট কিন্তু সাতাশটি হয়েছে, তার মানে অঙ্কটা ঠিক আছে, ঠিক আছে? তোমাদের সুবিধার জন্য আমি সবগুলোরই সমাধান করে দিচ্ছি। আমরা এখন এইটার সমাধান করব। তো প্রথমে আমরা কি লিখতে পারি? তিনটা পাঁচ লিখতে পারি।
এই আকারের ঘনক কয়টা হবে? একটি, ঠিক আছে। তারপর সাত আমরা তিনটা লিখব, এই আকারের ঘনক হবে একটি। দেন আমরা বারো তিনটা লিখব, এই আকারের ঘনক হবে কয়টা? একটি। এখন আমরা পাঁচ দুইবার লিখব, একবার লিখব সাত, একবার লিখব বারো, এই আকারের ঘনক হবে তিনটি। দেন পাঁচ দুইবার, এখন কি হবে? বারো, এই আকারের ঘনক কয়টা হবে? তিনটি। পাঁচের কাজ শেষ। এখন আমরা কি নিব? বারো নিব। তো বারো হবে দুইবার, একবার পাঁচ, এই আকারের ঘনক হবে তিনটি। তারপর বারো দুইবার, একবার নিব কি সাত, এই আকারের ঘনক হবে তিনটি। আচ্ছা, এখানে আমরা সাতটা করি নাই, সাতটা আমি এখানে করতে পারি, ঠিক আছে, উল্টা পাল্টা হলে সমস্যা নেই। আমরা প্রথমে সাত দুইবার নিব, তারপর আমরা কি নিব? একবার পাঁচ, একবার বারো। পাঁচ, এই আকারের ঘনক হবে তিনটি। তারপর সাত দুইবার, আমরা এখন নিব বারো, এই আকারের ঘনক হবে তিনটি, ঠিক আছে। সর্বশেষ তিনটা ভিন্ন হবে, পাঁচ, সাত এবং বারো, এই আকারের ঘনক হবে ছয়টি।